তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পবিত্র মক্কা নগরী। আলহামদুলিল্লাহ, একটা নজর দেখলেই আমাদের মন চোখ সবকিছু ভরে যায়। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার ঘর, যে ঘরে যাওয়ার সবার তৌফিক হয় না। তো আমার বন্ধু মোহাম্মদ লোকমান ইসলাম, আল্লাহ তাকে কবুল করছে। আজকে সে মক্কা নগরীতে সে আল্লাহ তাআলার ঘরের পাশে আছে। তো সে সেখান থেকে একটু ভিডিও পাঠিয়েছে আপনাদেরকে, আমাকে, সবাইকে দেখার জন্য। তো সবাই আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন সুস্থ রাখে এবং আমাদের সবাইকে যেন একদিন আল্লাহ তাআলার ঘরে যাওয়ার তৌফিক দান করে। আমরা যেন সবাই একদিন না একদিন এই পবিত্র কাবাতে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের জন্য দোয়া করব। যারা যারা গেছে আমাদের দেশ থেকে তাদের সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন হায়াতে তৈয়বা দান করে এবং সুস্থ রাখে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আরো নতুন নতুন ভিডিও আছে, সেগুলো পাবেন ইনশাআল্লাহ সামনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।